বিশ্ববিদ্যালয়ে নজিরবিহীন নিয়োগ দুর্নীতির ঘটনা ঘটেছে।
সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়ে যে দুর্নীতি হয়েছিল ফেসিবাদের সময়, সেখানে সাংবাদিক, রাজনীতিবিদ এবং সাধারণ মানুষকে টাকার বিনিময়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মুর্শেদ আহমদ, যিনি আওয়ামী লীগ নেতা ছিলেন, তিনি যে নিয়োগ দিয়েছিলেন, সেই নিয়োগের পরিপ্রেক্ষিতে দুদক অনুসন্ধান করে এবং অনুসন্ধানের পরিবর্তিতে সেটা আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে। চার্জশিটটা 23 মে 2025-এ আদালতে দেওয়া হয় এবং তারই প্রেক্ষিতে গত 3 জুলাই আদালতে আত্মসমর্পণ করেন দুজন, একজন রেডিও কর্মকর্তার স্ত্রী সহ। এবং সেই ঘটনায় এই দুজনকে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন। আমার আজকের ভিডিওর উদ্দেশ্যটা হচ্ছে সেই চার্জশিটের মধ্যে সিলেটের আওয়ামী পন্থী ফেসিবাদের দোসর, যাকে আমরা বলে থাকি, যিনি 4 আগস্ট ছাত্র আন্দোলনকে 2024-এর জুলাই আন্দোলনের ছাত্রদেরকে বাংলাদেশ থেকে পাকিস্তান তাড়িয়ে দেওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন।
আমরা সূচনা করলাম সিলেটের সংস্কৃতি কর্মীরা রাজাকার, রাজাকারের সন্তানদেরকে এই দেশ ছাড়া করা।
যিনি সেই আল আজাদ সাংবাদিক নামধারী, তার ভাই জুয়েল এই মামলার 34 নম্বর চার্জশিটভুক্ত আসামি এবং সেখানে কিছু সাংবাদিক এবং তাদের আত্মীয়স্বজন, স্ত্রীদের নাম রয়েছে। আমার ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে সেই সব টেলিভিশন সাংবাদিক বলি আর যাই বলি, যারা এই কাজের সাথে সম্পৃক্ত, তারা অবশ্যই এখন থেকে আল আজাদের সঙ্গ ছেড়ে দেন ভাই, নতুবা আপনাদের বিস্তারিত তুলে ধরা হবে। এবং আমি চাই না যে আপনাদের সাথে আমার দূরত্ব তৈরি হোক, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, এই আল আজাদ সাহেব তিনি যে রাজনৈতিক বক্তব্য দিয়েছেন সেটা কোনো সাংবাদিক সুলভ না। অনেকের সাথে আমার দ্বিমত হতে পারে, মতাদর্শনের দ্বিমত থাকতে পারে, কিন্তু এই আল আজাদ সাহেব যেটা করেছেন সেটা যদি শেখ হাসিনার অপরাধ হয়ে থাকে তাহলে এটা উনারও অপরাধ। সো আল আজাদের সঙ্গ যদি ত্যাগ করে দেন তাহলে আপনাদের বিষয়ে আমার কোনো অ্যালার্জি নাই, ব্যক্তিগতভাবে আপনাদের সাথে আমার কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনারা মনে করেন আপনারা সর্বসর্বা, তাহলে দেখা যাক, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আপনাদের বায়োডাটাও আছে ভাই, আমরা তো কিছুদিনও সিলেটে সাংবাদিকতা করে আসছি, কে কোথা থেকে কীভাবে পাচ্ছেন, কী নিচ্ছেন না নিচ্ছেন, সুবিধা নিচ্ছেন, আওয়ামী ফেসিবাদের সময়ও নিয়েছেন, এখনও নিচ্ছেন, সেটা কিন্তু চলবে না ভাই, সেটা কিন্তু মুখোশ উন্মোচন করে দেওয়া হবে। এখন যদি আল আজাদের সঙ্গ ত্যাগ করতে পারেন, ইমজার নিউজ দিয়ে আল আজাদকে প্রমোট করার সময় এখন এটা না। যদি এটা না বুঝেন তাহলে ভাই কিছু করার নাই, যেখান থেকে যে অবস্থা থেকে যেটা করা দরকার সেটা করা হবে। এবং বাপ্পাদাকে যে গিরিঙ্গি বাপ্পা, সিলেট প্রেস ক্লাবের সাবেক সেক্রেটারি আব্দুর রশিদ রনি ভাইয়ের ভাই বশির আহমদ জুয়েল ভাই বলেছিলেন ওনার বন্ধুকে, হ্যাঁ, বাপ্পাদা ও সাবধান হয়ে যান।
নিয়োগ বাণিজ্য হয়েছে। মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বয়স বা শিক্ষাগত যোগ্যতা না থাকলেও নিয়োগ পেয়েছেন অন্তত 160 জন। নিয়োগ।